প্রকৃত পুরুষ রাজকন্যা খোঁজে না, যাকে ভালোবাসে তাকেই রানীর মতো রাখে। চলতে যদি হয় সামনের দিকে চলুন, কারণ পেছনে টানার জন্য হাজারো লোক আছে। যে তোমাকে অতিরিক্ত ভালোবাসে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ এই দুনিয়াতে ঘৃণা করার লোকের অভাব নেই, তবে ভালোবাসার মানুষের খুব অভাব। লোকে বলে সময়ের সাথে সব কিছুই একদিন ঠিক হয়ে যাবে, আসলে কিছুই ঠিক হয় না, কেবল যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার অভ্যাস হয়ে যায়। চোখ কাঁদলে সবাই দেখে, কিন্তু মন কাঁদলে কেউ দেখে না। কাঁচ ভাঙার শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কখনো শব্দ হয় না। শিক্ষা মানুষকে 10 বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে 10 দিনে তার থেকে অনেক বেশি শেখায়। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। মানুষ বেঁচে থাকতে কেউ তাকে মূল্য দেয় না, মূল্যটা সবাই তখনই দেয় যখন সে পৃথিবী থেকে চিরতরে বিদায় নেয়। যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, আর যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। কিছু কিছু সম্পর্কের কাছে মানুষ অনেক দুর্বল থাকে, কিন্তু সেই সব সম্পর্কগুলো মানুষকে অনেক কষ্ট দেয়, অনেক বেশি কাঁদায়। মানুষ কখন হিংসে করে জানেন? আপনার উন্নতি দেখে, আপনার খুশি দেখে, আপনার ইনকাম দেখে, আপনার সুখ দেখে, আর খুশি হবে শুধুমাত্র আপনার কষ্ট দেখে। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না, আর যাকে তুমি বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতে যেও না। কারণ মনে রেখো, বাঁচার জন্য দরকার যেমন নিঃশ্বাস, ঠিক তেমনই ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। একটা কথা কি জানো তো, আজকাল যারা মন প্রাণ উজাড় করে সত্যকারের ভালোবাসে তারা ভালোবাসা পায় না। জীবনে কিছু হতে হলে সমুদ্রের মতো হওয়ার চেষ্টা করো, যেন মানুষ তোমার গভীরতার পরিমাপ করতে এসে নিজেকেই তোমার মধ্যে হারিয়ে ফেলে। শুরুতে একা থাকতে একটু খারাপ লাগলেও পরে সেটা অভ্যাস হয়ে যায়।
তখন মানুষের মধ্যে কেমন যেন একটা লাগে। একাকিত্ব তখন সবচেয়ে আপন বলে মনে হয়। রাগ সবার ওপর করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয় কেবল তার উপরেই রাগ করা যায়। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসা আরও বেশি জরুরি। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে ভালো না বেসে অভিনয় করে। নাম্বার 2, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার 3, যে বিশ্বাসের অমর্যাদা করে। যদি কোনো জিনিস সময়ের মধ্যে না পাওয়া যায় তাহলে সেটা পরে পাওয়া আর না পাওয়াতে কিছুই যায় আসে না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে যখন অবহেলিত হচ্ছ তখন সেই মানুষটাকে মূল্য দেওয়া বন্ধ করে দাও। তোমার যেখানে মূল্য নাই সেখানে মূল্য দেওয়া বোকামি। হাসি সবসময় সুখের অনুভূতি বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা বেদনা লোকাতে পারেন। তুমি ভালো না খারাপ কাউকে তা প্রমাণ করতে যেও না, শুধু নিজের কাছে সৎ থাকো, তাহলেই হবে। সম্পর্ক কখনো কখনো এমনভাবে বদলে যায়, যার সাথে একসময় জীবনের সব কথা শেয়ার করা যেত তাকে আজ আর কেমন আছো পর্যন্ত জিজ্ঞেস করতে মন চায় না। টেনশান আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যকে নিয়ে বেশি ভাবে। প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ আর মনে রাখে না, সে যতই কাছের মানুষ হোক না কেন। তাদের থেকে দূরে থেকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। কিছু কিছু মানুষ আছে যারা হঠাৎ করেই বদলে যায়, তারা কখনো ভাবে না তাদের এই হঠাৎ বদলানোর প্রভাব অন্য কারোর জীবনে অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। একটা পাথরই যথেষ্ট একটি কাঁচকে ভাঙার জন্য, তেমনি একটা কথাই যথেষ্ট একটা মনকে ভাঙার জন্য। আজ যাকে অযোগ্য ভেবে ফিরিয়ে দিলে এমনও তো হতে পারে তুমি নিজেই তার যোগ্য নও। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সবাই বলে সম্মান দিলে সম্মান পাবে, আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে। আমি সঠিক এবং সৎ ছিলাম, এখনও আছি, কিন্তু কাউকে ঠকাইনি। এটা উপলব্ধি করার মধ্যে যে শান্তি ও গর্ব থাকে, তা অন্যায়কারীর ও প্রতারককারীর কখনো উপলব্ধি করতে পারবে না। যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, সে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি। মনে রেখো, তোমাকে হারাবার ভয় তার নেই। তুমি শুধু তার অভ্যাস মাত্র, তার ভালোবাসা নয়। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর তার নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। যদি রূপ দিয়েই পুরুষের মন জয় করা যেত, তাহলে এই শহরে একটাও সুন্দরী রূপসী মেয়ের বিচ্ছেদ হতো না। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারোর না কারোর কাছে একবার ঠকে যাওয়াটা খুবই দরকার। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। অপমান জমিয়ে রাখুন, অপমান একটা সঞ্চয়, অপমান একটা সম্পদ। ভুলের ক্ষমা হয়, অপমানের ক্ষমা হয় না, হয় শুধু সময় মতো জবাব। কিছু মানুষ তোমায় মূল্য দেবে না, তাই বলে তুমি নিজেকে মূল্যহীন মনে করো না। ভিডিওয় থাকা কথাগুলো যদি আপনার একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।